Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ঠিকঠাক আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে 8টা। এখন আমি যাব বাজারে। বৃহস্পতিবার যেহেতু ফুল আনতে তো যেতেই হবে, আর সেই সঙ্গে একটু টুকটাক একটু সবজিপাতিও নিয়ে আসবো। তো এখন আমি মোটামুটি ফ্রেশ হয়ে গেছি আর পরিষ্কার জামা কাপড়ও পরে নিয়েছি। ফুল নিয়ে এসে তারপর গোপালকে ঘুম থেকে ওঠাবো। আজকে গোপাল থেকে ঘুম থেকে ওঠাইনি, কারণ একটি ফুলও নেই, আর ফুল না থাকলেও চলে, কিন্তু একটা তুলসী পাতাও নেই, সবই শেষ হয়ে গেছে। মানে কালকে রাত্রিবেলায় যেটা লাগিয়েছি কাজে, মানে পুজোতে, সেটা একদম শুকনো শুকনো হয়ে গেছিলো। আর আমার ঘরে যে তুলসী গাছটা ছিল সেই তুলসী গাছটাও মানে পোকা লেগে মরে গেছে। কি একটা কালো কালো পোকা লেগেছিল, সে পোকা লেগে গাছটা পুরো মরে গেল, কেন আমি জানি না। তবে একটা জিনিস বুঝতে পেরেছি যে তুলসী গাছে পর্যাপ্ত পরিমাণে যদি সূর্যের আলো না পায় তাহলে কিন্তু গাছ একদম বাঁচে না। কারণ আমার সঙ্গে দুবার এটা হলো, মানে পোকা লেগে যাচ্ছে দুবার করে। আমি কি সুন্দর তুলসী গাছ আমি একদম আমার জানলায় রেখেছিলাম যে সুবিধা অসুবিধাতে দুটো পাতা নিতে পারবো, কিন্তু গাছগুলোতে একে একাই পোকা লেগে মারা গেল। তো যাই হোক, সেই জন্য একটাও যেহেতু তুলসী নেই, তাই গোপালকে ঘুম থেকে ওঠাতে পারলাম না। ওঠালেই তো সঙ্গে সঙ্গে স্নান করে খাবার দেওয়ার ব্যাপার থাকে। তো সেই জন্যে এখন আগে বাজার যাচ্ছি, বাজারে গিয়ে ফুল টুল সব নিয়ে এসে তারপরে গোপালকে খেতে দেবো। চলুন আর দেরি করবো না, বাজার যাওয়া যাক।
বাজার থেকে ফুল সবজি সব নিয়ে চলে এসেছি। আর যেহেতু আমি কাঁচা ধোয়া জামা কাপড় পরেই বাজারে গেছিলাম, তাই বাড়িতে এসে একটু হাতে পায়ে জল দিয়েই চলে এলাম গোপালকে গুড মর্নিং করতে। তো এখানে দেখুন আমি গোপালকে উঠিয়ে স্নান টান করিয়ে দিলাম, কারণ আমি সবসময় গোপালকে যখনই ঘুম থেকে ওঠাই তখনই স্নান করিয়ে দিই, কারণ বাসি জামা কাপড় ছাড়ানোর পরে একেবারে স্নান করে ফ্রেশ জামা কাপড় পরিয়ে সাজুগুজু করিয়ে দিই। তো দেখুন স্নান তো হয়ে গেছে, এবার একটা সুন্দর দেখে জামা পরিয়ে দেব আর তার সঙ্গে ম্যাচিং ম্যাচিং গয়নাও পরিয়ে দেব। এটা হচ্ছে গোপালের জুয়েলারি বক্স। এখানে দেখুন সব ম্যাচিং ম্যাচিং গয়নাগাটি রাখা আছে। তো আমি আজকে যেহেতু এই গোলাপি রঙের জামাটা পরিয়েছি, তার সঙ্গে নেভি ব্লু কালারের গয়না পরিয়ে দিলাম, কারণ নেভি ব্লু কালারের বর্ডার রয়েছে। সেই সঙ্গে আমি যে পাগড়িটা পরাবো সেটাও নেভি ব্লু কালারের পরাবো। তো এই হচ্ছে গোপালের পুরো টোটাল সাজুগুজু হয়ে গেল। এবারে গোপালকে খাবার দিয়ে দেব, মানে প্রসাদ বলতে আমি নকুলদানার কিশমিশ এক সকালের দিকে এটাই দিই। তো আর এই যে ঘটিতে যে জল রাখা, সেটা তো আমি আগের দিনও একদিন দেখিয়েছিলাম যে আমি ঘটিটাতে এমনি একটা তুলসী পাতা ফেলে না রেখে একটু এরকম করে সুন্দর করে সাজিয়ে দিই, তাতে বেশ দেখতেও সুন্দর লাগে আর দেওয়াটাও হলো।
এই হচ্ছে এখন রান্নাঘরের দৃশ্য। ভাত ফুটছে, আর এখানে কাঁচা পাকা টমেটোর টক বসিয়েছি, আর এখানে ডালিয়া সেদ্ধ বসিয়ে দিয়েছি, অলরেডি হয়ে গেছে। আর এখানে কাঁচকলা কেটেছি কিছুটা ভাজার জন্য, আর কিছুটা আজকে হচ্ছে শুক্তো রান্না করব। তার জন্য উচ্ছে, কাঁচকলা, আলু, পেঁপে সবই কেটে নিয়েছি, সঙ্গে বেগুনও কেটেছি। আর এটা হচ্ছে লেবু আর শসা কেটে নিয়েছি ডালের সঙ্গে খেতে।
তো এই হচ্ছে রান্নাঘরের দৃশ্য। আর সব বাজার করতে যখন গেছিলাম সকালে ছুটতে ছুটতে গেছি, ফোন না নিয়েই চলে গেছি, তো কোনো ভিডিও করিনি। আর না নিয়ে গেছি তার কারণও ছিল, কারণ ফোনে কোনো চার্জ ছিল না। ফোনে চার্জে বসিয়ে দিয়ে তবে বাজারে গেলাম। সবজি, ফুল, ফল যা যা লাগবে, দুধ সবই নিয়ে এসেছি, কারণ আজকে তো দই বসানোর দিন, যেটুকু দই আছে আজকে শেষ হয়ে যাবে। তো সেই জন্য এখন বাজারে গেলে সেদিনকে তো একটু সময়টা ওদিকে খেয়ে যায় না, সেই জন্য আজকে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। এখন আজকে সবথেকে সময় সাপেক্ষ হচ্ছে উচ্ছে, মানে শুক্তোটা। শুক্তো করবো ভেবেছি একটু ঝোল ঝোল করে বড় করে, তো শুক্তোটাতেই একটু সময় লাগবে। ডালিয়াটা তো এক্ষুনি ফোড়ন দেওয়া হয়ে যাবে, আর টকও এক্ষুনি নেমে যাবে, ভাতও এক্ষুনি নেমে যাবে। এইবারে শুক্তোটাকে ভালোভাবে করতে হবে। একটু মশলা দিলে ভালো লাগতো, মানে ওই ইয়ে কি বলে আদা বাটা, আদা না শুধু আদা, মৌরি, আর একটু সামান্য একটু গোবিন্দভোগ চাল, তারপর আর একটু রাঁধুনি, এইগুলো দিয়ে একটুখানি একসঙ্গে মিশিয়ে একটুখানি বাটা দিলে তখন শুক্তোটা একদম মানে সেই মানে দুর্দান্ত শুক্তো হয়ে যাবে। কিন্তু সেইটা আমি জানি না আজকে করতে পারবো কিনা, কিন্তু না হলে শুধু শুধুই হবে। দেখা যাক কতদূর করতে পারি। আচ্ছা, আগে এবারে টক টকগুলো নামিয়ে নিই, টক ভাত সব প্রায় হওয়ার মুখে, ওগুলো আগে নামিয়ে নিই, তারপর দেখছি কি করা যায়।
ডালিয়া সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালিয়াতে ফোড়ন দেওয়ার জন্য ডালিয়ার মশলা রেডি করে নিচ্ছি। আর আমি কিন্তু ডালিয়া রান্না করি একেবারে খিচুড়ির মতো, মানে অরিজিনাল গোবিন্দভোগ চাল দিয়ে আমরা যখন খিচুড়ি রান্না করি তখন ঠিক যেভাবে রান্না করি ডালিয়ার খিচুড়িটাও আমি একেবারে সেম প্রসেসে করি। তার জন্য আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিলাম, সঙ্গে কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, আর আদা বাটা তো আমার করাই থাকে সেটা দিয়ে দেব। আর অবশ্যই নামানোর আগে একটু বেশি করে ঘিও দিয়ে দেব। আর কখনো কখনো হিং ফোড়ন দিই, কখনো কখনো দিই না। তবে ঘি দিলে হিংটা না দিলেও চলে, যারা খুব বেশি হিং পছন্দ করে তারা দিতে পারেন, তবে আমি মানে মুডের ওপরে কখনো দিই কখনো দিই না। কিন্তু দেখুন আমার ডালিয়ার কালার কি সুন্দর হয়েছে। আর এইভাবে পাতলা পাতলা করে ডালিয়া করলে না খেতে কিন্তু অসাধারণ হয়। এই যে একটু ঘি দিয়ে দিলাম, এতেই একদম স্বাদটা খুলে যাবে।
এদিকে শুক্তোর জন্য উচ্ছেগুলোকে ভাজা বসিয়েছিলাম সামান্য একটু তেল দিয়ে, মানে 1 চামচ তেল দিয়ে। সেটাকে তুলে নিলাম। আবারও 1 চামচ মতো তেল দিয়ে প্রথমে আলু ভেজে নিলাম, তারপরে পেঁপে আর কাঁচকলা একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। এগুলো ভালো মতন একটু যখন ফুটে উঠবে তখন বেগুন দেব। বেগুনটা ভাজলাম না। আর রান্না করতে করতে হঠাৎ করে যেমন প্রত্যেক দিন হয়ে থাকে তেল শেষ হয়ে গেল, মানে যেদিনই তাড়াহুড়ো লাগবে সেদিনই দেখবেন আপনার এইরকম হয় তেল শেষ হয়ে যাবে, না হলে নুন শেষ হয়ে যাবে, তখন গিয়ে আপনাকে প্যাকেট কাটতে হবে। যাই হোক, তেলের প্যাকেটটা কেটে নিলাম। এরপরে অন্যদিকে আমি বসাবো হচ্ছে কাঁচকলা। একটা কাঁচকলাকে চাকচাক করে কেটে রেখেছি ভাজা করবার জন্য। এই কাঁচকলা ভাজাটা আমার হাজব্যান্ড আবার খুব পছন্দ করে, সেটা ভাতের সঙ্গে হোক বা খিচুড়ির সঙ্গেই হোক। তো আজকে আমি ওই জন্য ওই ডালিয়ার খিচুড়ির সঙ্গে এই কাঁচকলা ভাজাটাই দেব, সেটাই বসিয়ে দিলাম। আজকে কলা ভাজাটা সর্ষের তেলেই করে নিলাম, কারণ রিফাইন তেলও দেখলাম শেষ হয়ে গেছে, প্যাকেট কাটতে হবে। আর আমার হাতে সেই সময়টাও ছিল না যে প্যাকেটটা কাটবো। যাই হোক, ভাত হয়ে গেছে, ভাতটাকেও ঢেলে নিলাম। আর এদিকে শুক্তোর সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা উচ্ছেটাও দিয়ে দিলাম। আর আগেই বেগুন দিয়ে দিয়েছিলাম। আর এই যে একটু ডাঁটা ডাঁটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গতকালকে সেই চচ্চড়িটা, সেটাই আমি এর সঙ্গে মিশিয়ে দিয়েছি।
দেখুন, বাজে হোক ভালো হোক, এটা একটা টিপস, কাজে তো লেগে গেল। শুধু শুধু ওই ডাঁটা চচ্চড়িটা শুকনো শুকনো রেখে আমি কি করতাম, আর শুক্তোতে সবসময় ডাঁটা না দিলে কিন্তু ভালোও লাগে না, সেই জন্য মাথায় বুদ্ধিটা খেলে গেল। দেখুন, এইরকম টিপস কিন্তু আমি করেই থাকি, মানে এমন নয় যে 4-5 দিনের পুরনো কোনো কিছু দিয়ে এরকম করে চালিয়ে দিলাম, না সেটা না। এটা যেহেতু কালকে সন্ধেবেলাতেই রান্না হয়েছে সেই জন্য আমি এটা দিলাম। এইরকম ছোটোখাটো টিপস আমি কিন্তু করে থাকি। হ্যাঁ, সবার হয়তো পছন্দ হবে না, আপনাদের যাদের পছন্দ হবে আপনারাও অ্যাপ্লাই করতে পারেন, কিচ্ছু অসুবিধা হবে না, স্বাদের কোনো তফাতও হবে না যে রান্না তরকারি ওর সাথে দিয়ে দিলাম বলে কোনো রকম অসুবিধা হবে না, বরং জিনিসটা ভালো হবে, করে দেখবেন। যাকে শুক্তো হয়ে গেছে, বন্ধও করে দিয়েছি, এবারে নামিয়ে নিই।
রিকির বাবা খেতে বসার আগেই আজকে ভাবছি টিফিনটা গুছিয়ে নেব, কারণ ওদিকে ডালিয়াও হয়ে গেছে আর কলা ভাজাও নামিয়ে নিয়েছি। এখন শুধু মোসাম্বি লেবুটা কাটলেই তো হয়ে যায়, বরং একটা বড় কাজ হয়ে যায়। তো চলুন আমি বক্সটা গুছিয়ে নিই।
প্রায় আধ ঘন্টা মতো কেটে গেছে। রিকির বাবার খাওয়া দাওয়া রেডি হওয়া সমস্ত কমপ্লিট, এইবারে বেরিয়ে যাবে। এর মধ্যে হঠাৎ করে মনে পড়ল যে কালকে গড়িয়াহাটে গিয়ে যা যা কিনেছিলাম সেগুলো তো দেখানো হয়নি। ওর বাবা বলল দেখি কি কি কিনে আনলে, সেগুলো অবশ্য আপনাদেরও দেখানো হয়নি, আমি আসলে সময়ও পাইনি আর আমি ভুলেও গেছিলাম। যথারীতি জিনিসগুলো দেখে রিকির বাবা তাচ্ছিল্য করে আমাকে বলল, ও এই কিনতে গেছিলে? যদিও আমি জানতাম যে এই কথাটাই বলবে, তবে আমি এটাতে don't care, কারণ এই জিনিসগুলো আমার খুব প্রয়োজনের। যাই হোক, রিকির বাবার রেডি হয়ে গেছে এবং বেরিয়েও গেল। এইবারে আমি ব্রেকফাস্ট করব।
আজকে আমার ব্রেকফাস্টটা খুব দর্দনাক। এটা হচ্ছে সবজি। সবজি বলতে সকালবেলায় সবজি সতে করে খেতে বলে তো, তো সেটা তো আর হয়নি বা সবজি সেদ্ধ হয়নি। এটা উচ্ছে ডেটা বাদ দিয়ে আমি ওই যে পেঁপে আলু কাঁচকলা দিয়েছিলাম, আলু তো খুবই কম ছিল, পেঁপে আলু বেগুন শুক্তো থেকে বেছে বেছে নিয়েছি, সেটাই আজকে সবজি হিসাবে খাবো। একটা ডিম সেদ্ধ, শসা, আর এটা হচ্ছে চিয়া সিড, সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম, এই যে চিয়া সিড। এই দর্দনাক ব্রেকফাস্টটা করে আসি। যেহেতু ব্রেকফাস্টটা খুবই দর্দনাক, সেই জন্যে একটু এন্টারটেনমেন্ট নিয়েই খেতে হবে, তার জন্য টিভিটা অন করে দিলাম। টিভি দেখতে দেখতে ব্রেকফাস্টটা করে নিই, তারপর ফিরে আসছি। রেস্ট নিলাম না, ব্রেকফাস্ট করলাম, তারপরে কিছুক্ষণ রেস্ট নিলাম, নিয়ে তারপরে চলে এলাম। শুধু একটু মাছের ঝোল করতে বাকি আছে, ওটুকুই করব। ফোন নিঘাত ঋষি দোকানে পাঠিয়েছি। হ্যালো হ্যালো, পরশুদিন সকালবেলা। হ্যাঁ, আরে বাবা, তা কি হয়েছে? কালকে ভুলে গেছি আমি, কেন ফেরত দেবে না?
এই এত কিছু না বলে লক্ষ্মী পিসিকে বল, যদি দেয় তো ঠিক আছে, না দিলে আর কি করবো। কালকে ভুলে গেছি। 200 টাকা, 200 টাকা দাম, ওইটুকুই শুধু ফেরত দেওয়ার, বাকিগুলো তো ফেরত দিতে হবে না। হ্যাঁ হ্যাঁ, দেখে নিক, দেখে নিক। আর ঠিক আছে, ঠিক আছে। কালকে রিকির বাবাকে আলু আনতে পাঠিয়েছিলাম। এবার ওকে যখনই আমি আলু আনতে দিই তখনই ও আলুর সঙ্গে সঙ্গে আদা রসুন পেঁয়াজটা এমনি নিয়ে চলে আসে। আমি কিন্তু কোনোদিন আনতে বলি না, যেদিন লাগবে সেদিনকেই বলি। কিন্তু কালকে আলু আনতে বলেছি, এমনি সময় হলে কি হয়, আলু আর নিচে বলে দিই আদা রসুন পেঁয়াজ লাগবে না, এই কথাটা আমাকে বলে দিতেই হবে। কালকে আমি বলতে ভুলে গেছি, কাল না সরি পরশুদিন, পরশুদিন আমি ওই কথাটা বলিনি। ব্যাস আলুর সঙ্গে সঙ্গে আদা রসুন পেঁয়াজ, মানে যেন মনে হচ্ছে একটার সঙ্গে একটা ফ্রি বলে নিয়ে চলে এসছে। এবারে এতটা আদা রসুন 150 টাকা দাম, আমি নিয়ে কি করব? আমার কাছে তো রসুনও রয়েছে, পেঁয়াজও রয়েছে, আদাও রয়েছে। সেই জন্যে এখন রিকিকে ওটা ফেরত পাঠাতে দিয়েছি। তাই দোকান থেকে ফোন করলো যে তুমি কেন এটা ফেরত পাঠিয়েছো, পরশুদিন নিয়েছে কালকেই কেন দাওনি, পরশুদিনই কেন দাওনি? মানে কালকে আমি ভুলে গেছি সেই জন্য দেয়া হয়নি। তো শুধু শুধু এতটা আদা রসুন নিয়ে আমি করবোটা কি? ওই জন্য বললাম যে ওটা চেঞ্জ করে তুই আমার জন্য হেয়ার কালার নিয়ে আসবি, 316 বার্গেন্ডি লরিয়েলের, আমি যেটা সবসময় ইউজ করি, ওটা ওর দোকান থেকেই তো আমি কিনি, তো ওইটা আনতে দিলাম। তার জন্যে এতগুলো কথা বললো, এইসব ছোট লোক আমি করবে না, দিনের দিন যদি না ফেরত দিতে পারো তাহলে দেবে না, এই সমস্ত এত এত কথাগুলো শোনালো। যাক, এখন কি যেন বলছিলাম, ও এবারে শুধু মাছের ঝোলটাই রান্না করতে বাকি আছে। আর আজকে রান্না করব পাবদা মাছ। এই যে নুন হলুদ মাখাই আছে, দাঁড়ান দেখাই, এই যে নুন হলুদ মাখাই আছে। এখন শুধু এই পাবদা মাছের ঝোলটা করলেই হয়, আর রান্নাঘর পরিষ্কার করতে হবে। তো রান্না আগে ঝোলটা বসিয়ে দিই। পাবদা মাছটা যে কী দিয়ে করব, আজকে আর সর্ষে পোস্ত করব না, হ্যাঁ, কারণ কালকেই তো সর্ষে পোস্ত খেলাম, আজকে আর সর্ষে পরপর খাবো না, গরম পড়েছে। আজকে তাহলে শুধু আলু টমেটো ধনে পাতা দিয়ে করব। রাইট, ধনে পাতা আছে, সেটাই করি, ঠিক আছে।
ভেবেছিলাম রান্না বান্না সেরে তারপর বাসন মাজবো, রান্নাঘর পরিষ্কার করব। তারপর হঠাৎ মনে পড়লো সকালবেলা যে বাজারে গেছিলাম সেই বাজার তো থলের মধ্যে ভর্তিই রয়েছে, সেগুলো বারও করা হয়নি, ধোয়াও হয়নি। তাহলে এখন যদি বেসিনটা না পরিষ্কার করি তাহলে ওগুলো ধুতেও পারবো না। তো ভাবলাম ঠিক আছে, আগে বাসনগুলো মেজে নিই, তাহলে বেসিনটা খালি হয়ে যাবে, তখন এদিকটায় রান্না করতে করতে অন্যদিকে আমি সবজিগুলোকে বেশ ধুয়ে নিতে পারবো, মানে আমার সময়টা বেঁচে যাবে। সেই জন্যে অগত্যা ভাবলাম বাসনগুলো মেজে রান্নাঘরটা একটু পরিষ্কার করেই নিই। এই দেখুন, সবেমাত্র রান্নাঘরটা পরিষ্কার করলাম, এর মাঝখানে রিকি দুটো ডাব নিয়ে চলে এসেছে কাটার জন্য। বললাম না ডাবগুলো মুখ কাটা হয়নি বলে আমি সকালবেলায় কাটতে পারিনি। তারপর আমি ওকে একটা বুদ্ধি দিলাম যে প্রথমে ওই বোটার কাজটা দা দিয়ে একটু খুঁচে তুলে নিয়ে তারপর ওই ধারালো চাকু দিয়ে আস্তে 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 করে কাটতে। তো যাই হোক, অনেক কসরত করে তারপরে ডাব দুটো আমরা কাটলাম। মানে প্রথমে একটা কেটেছে, তারপরে ও তো কথা শোনে না, আমি ওকে যেভাবে যেভাবে কাটতে বললাম সেইভাবে তারপর ডাব দুটো শেষ পর্যন্ত আমরা কাটতে পারলাম। এরপর মাছের ঝোল বসালাম। আর জানেন তো পাবদা মাছ তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এত ফাটে যে চোখ মুখ কেননা চলে যাবে। যাই হোক, ঢাকা দিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এইবারে আলু, টমেটো আর আদা বাটা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে করে খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে জল দিয়ে দেব। এরপর আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে ভাজা মাছটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে লাস্টে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই হচ্ছে পাবদা মাছের আলু টমেটো দিয়ে ঝাল। ঝোল ওদিকে হচ্ছে, ততক্ষণে আমি এদিকে যেটুকু বাজার নিয়ে এসেছিলাম সেগুলো ঢেলে দিলাম মেশিনের মধ্যে। আজকে আমি গাজর, শসা, উচ্ছে, ছোট ছোট বেগুন, তারপর ফলের মধ্যে মোসাম্বি আর শাকালু এটা কিনেছি, আর কলাও কিনেছি, কয়েকটা চাপা কলা কিনলাম, আর সেই সঙ্গে একটা ছোট্ট করে বাঁধাকপি কিনেছি। এখন তো গরম পড়ে গেছে, কপি টপি খুব একটা ইচ্ছা করে না, তবে কপিটা দেখলাম খুব টাটকা এবং একদম ছোট্ট কপি, একদিন রান্না করলেই হয়ে যাবে, সেই জন্যে কিনলাম। যাই হোক, ফলগুলো আর সবজিগুলো আমি ভালো করে ধুয়ে তুলে নেব। আর অন্যদিকে ঝোলটা দেখুন, ঝোলও কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এবারে শুধু ধনে পাতা দিয়ে একটা ফুট দিলেই কিন্তু আমার ঝোল কমপ্লিট। আর পাবদা মাছ তো এমনিতেই নরম, খুব বেশি জাল করতে হয় না, দেওয়ার সঙ্গে সঙ্গেই সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার ঝোল কিন্তু হয়ে গেছে।
সবজিগুলো ধুয়ে আলাদা আলাদা ঝুড়িতে দিয়ে জল ঝরাতে দিয়েছি। আজকে আর পেপার বিছাতে পারলাম না, কারণ পেপার বিছাতে গেলে আবার সেই টেবিলে নিয়ে যেতে হবে, তারপরে সেই সমস্ত আবার পাতাতে হবে, তো অতটা সময়ও নেই। ভাবলাম এখানেই জল ঝরুক, পরে তুলে নেব। আর নিয়ে এসেছিলাম 3 প্যাকেট দুধ। তো দুধগুলোকে এবারে বের করে ধুয়ে আপাতত ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব, তারপর সন্ধেবেলায় জাল দেব। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।